বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল মাথায় কি নিয়ে কি দিয়েছি দেখতেই পাচ্ছ। মাথায় হেনা ছিল ঘরে অনেকটা, তো হেনাটাও নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম মাথায় আজকে হেনাটা করে নিই। তো হেনাটা দেওয়ার পর দেখো অবস্থা কি, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে। তো আমার মাথায় হেনাটা দেওয়ার পরেও বৃষ্টি শুরু হয়ে গেলো। ভাবলাম রোদে দাঁড়িয়ে একটু চুলটা শুকাবো, তো সেটা আর হলো না, বৃষ্টি শুরু হয়ে গেলো। আমার কপালটা এমনই, কপালটা খুব ভালো তো, তাই সকাল সকাল ঘুম থেকে উঠছিলাম রাতে, ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি নেমে গেছে। তো আর কি করা যাবে, কিছু করার নেই, তো এইভাবেই দিতে হবে। এই দেখো চলে এসছে আমাদের ঘরে ছিপকেলি। চেনো এই ছিপকেলিকে? ছিপকেলি, এর নাম হয়েছে ছিপকেলি, বহুত চঞ্চলা মেয়ে।